সম্মানিত আজকের জালসার নির্বাচিত সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, আজকের পবিত্র জালসায় উপস্থিত আমার সম্মানিত শ্রোতামণ্ডলী, কচিকাঁচা ছেলেমেয়েরা এবং প্যান্ডেলের অপর পক্ষে বসে থাকা আমার মা বোনেরা, প্রশংসা মাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মসজিদের উপলক্ষে জালসায় একত্রিত হয়ে কাউকে কিছু বলার এবং কাউকে কিছু শোনার তৌফিক দান করেছেন, সেই মহান মুনিবের অসংখ্য প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী, বিশ্ব শান্তির সন্ধানদাতা, রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে মসজিদ উপলক্ষে জালসা হলেও আমি মসজিদ সম্পর্কে কোনো আয়াত তেলাওয়াত করিনি। আপনাদের সামনে যে গাজালটা পড়েছি, এটাও কিন্তু মসজিদ কেন্দ্রিক নয়। তো যেহেতু আপনাদের আমি প্রথম বক্তা আজকে, আমার পরে আরো দুজন বক্তা আছেন, তারা মসজিদ নিয়ে কিছু আলোচনা করবেন। আমি আপনাদের কিছু এমন আলোচনা যেগুলো আমাদের সকলের মধ্যে হতে হবে, যেগুলো না হলে আপনার এই জীবনই বৃথা। আল্লাহ পৃথিবীর বুকে অসংখ্য প্রাণীকে সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ হলো সর্বের সেরা প্রাণী। পৃথিবীতে আল্লাহ যত মাখলুককে বানিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ মানুষের পরে মর্যাদা দিয়েছেন, আর সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন মানুষকে। আর যেই মানুষকে আল্লাহ এত মর্যাদা সম্মান দিয়েছেন, সেই মানুষের কাছে আল্লাহ চেয়েছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবীতে গেলে তোমাদের সব কিছু করে দিলাম, তোমাদের যাবতীয় ভোগ বিলাসের ব্যবস্থা করে দিলাম। পরব চলে গেল না? বিশাল বড় মুসলমানদের যে পরব, একটা বিশাল বড় ঈদ। অন্য অন্য জাতিদের ঈদ হয় গান বাজনা এবং আমোদ ফুর্তির মাধ্যমে, আর মুসলমানদের ঈদ হয় এবাদত বন্দেগীর মাধ্যমে। মুসলমানদের ঈদ হয় এবাদত বন্দেগীর মাধ্যমে। আপনারা অনেকেই খাসির কুরবানি দিলেন, অনেকেই গরুর কুরবানি দিলেন, অনেকেই উট দিয়েছে, আমাদের মধ্যে না দিলেও অন্য জায়গায় দিয়েছে, অনেকেই ছাগল দিয়েছে, অনেকে অনেক দামি, অনেকে কম দামি। যতগুলো আমরা কুরবানি দিয়েছি, এটা মাংস খাওয়ার জন্য না, এটা একটা এবাদত, এটাও একটা এবাদত। তবে এই এবাদতটা ফরজ এবাদত নয়, এই এবাদতটা ফরজ এবাদত নয়। ফরজ এবাদত হলো নামাজ। আপনি যদি কুরবানি না দেন তো কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন হবে, এমন পাওয়া যায় না। কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে না, তুই কুরবানি দিসনি কেন? আর যারা নামাজ পড়ে না, ওদের তো কুরবানি গোড়া থেকেই হবে না। আবার কুরবানি দেওয়ার জন্য হুড়াহুড়ি বেনামাজির বেশি। দেখেন বেনামাজিদের জন্য দোকানে গল্প, গরুতে একটা ভাগা দিয়েছে 11,000 টাকা দাম, একটা ভাগা। 7 জন কুরবানি দিয়েছে, তার মধ্যে একটা ভাগা খালি 11,000। আর গল্প দোকানে পায়ের ওপরে ঠ্যাং করে ওই 11,000 টাকা দিয়ে কুরবানি দিয়েছি, দেখার মতন গরু, মাংস হবে সেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যতগুলো এবাদত বন্দেগি, তোমাদের নামাজ, তোমাদের কুরবানি, তোমাদের রোজা, তোমাদের হজ, তোমাদের দান, যতগুলো তোমরা করবে, এগুলো যদি মানুষকে দেখানোর জন্য হয়, মানুষকে শোনানোর জন্য হয়, তাহলে এই এবাদত তোমার এবাদত হবে না, বরঞ্চ এই এবাদত কিয়ামতের দিন তোমাকে জাহান্নাম যাওয়ার সার্টিফিকেট দেবে। কারণ আল্লাহর রসুল বলছেন, কিয়ামতের দিনে তিনজন লোককে ডাকা হবে, তাদেরকে উপস্থিত করা হবে, আর তাদেরকে জিজ্ঞেস করা হবে, তার মধ্যে একজন কোরআনের হাফেজ বা কোরআনের কারি, একজন হবে বড় দানি, একজন হবে বড় যোদ্ধা। আল্লাহর রাস্তায় যে যুদ্ধ করা, জেহাদ করা কত যে বড় মুসিবতের কাজ, কত যে আপনার জন্য বড় পরীক্ষা। এবং কোরআন তেলাওয়াত করা, এটাও যে কত একটা বড় কাজ, বড় নেকির কাজ। আল্লাহর রাস্তায় দান করা কত যে একটা কঠিন কাজ, কিন্তু তবুও এই তিনজন লোককে ডাকা হবে কিয়ামতের দিন এবং একজন কোরআন পাঠকারীকে বলা হবে, কারীকে বলা হবে, বলো দেখি, পৃথিবীর বুকে তুমি খুব সুন্দর কোরআন পাঠ করতে, তুমি কোরআনের হাফেজ ছিলে, তুমি কোরআন খুব সুন্দর পড়তে, বলো ওই কোরআন কেন পড়েছিলে, কোরআন কেন শিখেছিলে? সে বলবে, আল্লাহ গো, কোরআন তোমার বাণী, তোমার বাণীকে আমি শিখেছিলাম এবং তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহ সেদিন বলবে, না না, তুমি কোরআন এই জন্য পড়েছিলে যাতে দুনিয়াতে মানুষ তোমাকে কারি এবং হাফেজ বলে। পৃথিবীতে তোমাকে কারি বলা হয়েছে, অতএব এই কোরআন পাঠ তোমার কোনো কাজে লাগবে না। যাও যাও ফেরেশতারা, একে জাহান্নামে ভরে দাও। ওকে মুখের ভরে জাহান্নামে ভরে দেওয়া হবে। একজন কোরআনের আলেমকে, কোরআনের শিক্ষককে, কোরআনের হাফেজকে জাহান্নামে দেওয়া হবে। একজন দানিরও তাই পরিণাম হবে। বড় মসজিদে দান করেছে, বড় এতিমখানায় দান করেছে, বড় মাদ্রাসায় দান করেছে, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন তাকে জিজ্ঞেস করবে, তুমি দান করেছিলে কেন? তোমাকে এত মাল দিয়েছিলাম, কি করেছিলে? বলছে, আল্লাহ, তোমার এমন কোনো আমি রাস্তা ছাড়িনি যেখানে আমি খরচ করিনি, যেখানে প্রয়োজন ছিল। তো আল্লাহ বলবে যে তুমি সেদিন শুধু খরচ করেছিলে এই জন্যে যাতে তোমার পৃথিবীতে মানুষ নাম করে যে অমুক এত টাকা দিল, ওকেও জাহান্নামে দেওয়া হবে, ওকেও দেওয়া হবে। একজন মুজাহিদকেও ডাকা হবে যে আমরা যদি যুদ্ধের কথা শুনি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাস্তে যুদ্ধ করার যদি কথা শুনি, তাহলে আমাদের একেবারে আক্কাল গুড়ুম হয়ে যায়, আমাদের অন্তর ছোট হয়ে যায়। আমরা যুদ্ধ করব কি করে? আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে পারবো কি? যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, কিয়ামতের দিন তাদের জিজ্ঞাসাবাদের পরে দুনিয়াতে যারা শুধু নিজেকে যোদ্ধা প্রমাণিত করার জন্য আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছিল, তাদেরও পরিণাম জাহান্নাম হবে।
তাহলে আপনি যদি কুরবানি দেন আর মনে মনে যদি বলেন যে আমার কুরবানির আলোচনা হোক, মানুষ দেখুক যে উমুক এত বড় গরু কুরবানি দিয়েছে, এত বড় খাসি কুরবানি দিয়েছে, অনেকে আবার কুরবানির পশুটা নিজের ছবি আবার পেপার দিচ্ছে, ও আবার ফেসবুকে ছাড়ছে, তার মানে কি এগুলো সব প্রচার? আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার যাবতীয় ইবাদত যদি আল্লাহর জন্য না হয় তাহলে ওই ইবাদত তোমার কোনো কাজে লাগবে না। তাই আল্লাহ বলছেন তার নবীকে, ওগো নবী তুমি নিজে বলো, তোমার উম্মতকে শিখিয়ে দাও, ইন্না সালাতি প্রথমে হচ্ছে আমার নামাজ, ওয়া নুসুকি তারপরে কুরবানি। আল্লাহ কোনো জায়গায় এমন বলেননি যে শুধু তোমরা কুরবানি করো। সূরা কাউসারে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো তারপরে কুরবানি করো। আর আল্লাহ এখানেও বললেন ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবিত থাকা বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, এই আমার সমস্তটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তাহলে শর্ত হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর পদ্ধতি হবে নবীর পদ্ধতি, আল্লাহর রসুলের তারিকায়, আল্লাহকে সন্তুষ্ট আর নবীর তারিকায়। তাহলে আপনার এই কুরবানি, আপনার নামাজ, আপনার সব কিছু কবুল হবে। আপনাকে আরও একটা কথা বলি, আপনার মতো মুসলমান যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, যদি জিজ্ঞেস করি নামাজ পড়ো জি ভাই, বলছে হ্যাঁ নামাজ পড়ছি। তো তোমাকে যে এশারের নামাজে দেখতে পাই না, তোমাকে জোহরের নামাজে দেখলাম না, আসরের নামাজে তো কোনোদিন তুমি মসজিদে আসো না, তো তুমি যে নামাজ পড়ছো বলছো, তো বলছে জুমার নামাজ পড়ছি মৌলভী সাহেব। জুমার নামাজিকে নামাজি বলা হয়নি। আল্লাহ রব্বুল আলামিন যেখানেই বলেছেন, তার নবীর মাধ্যমে যে কোনো জায়গায় বলেছেন, সেখানে দিনে রাতে পাঁচ ওয়াক্তের নামাজ বলা হয়েছে। আল্লাহ কোরআনে ইজমালের সঙ্গে মুক্তাসার খুব সংক্ষেপে বলেছেন নামাজের সময়, নামাজের কথা, কিন্তু তার নবী নামাজের পাঁচটা টাইম বলে দিয়েছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এবং পাঁচ ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হবে এটাও বলে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা শুধু কুরবানির সময় কুরবানি করলাম আর বাকি নামাজের সময় ফাঁকি। তো একটা কথা মনে বড় করে রাখবেন, যারা নামাজ পড়ে না ওদের বাকি কুরবানি তো দূরের কথা, অন্য কোনো এবাদতই গ্রহণ হবে না। এ তো বিশাল জটিল ব্যাপার।